আসসালামু আলাইকুম প্রিয় আমার HSC পঁচিশ ব্যাচ, তোমাদের ম্যাথের জন্য আমি দুর্দান্ত একটা ফাইনাল সাজেশন নিয়ে আসছি। আমি এখানের মধ্যে তোমাদেরকে এমন কিছু সিকিউ রাখছি এবং টপিকগুলো কিভাবে পড়বা, কোন স্টেপ পড়ে তারপর কোন সিকিউগুলো সলভ করবা, সব বিস্তারিত আজকের ক্লাস থেকে জানতে পারবে। এবং পুরো ক্লাসটা তুমি ভালো মতো যদি একবার ফলো করো তাহলে তোমাকে তুমি কিন্তু এই যে স্লাইডটা যখন তুমি নিজে খুলবা তখন কিন্তু অনেক কিছু বুঝতে পারবা না, কিন্তু যদি আমার ক্লাসটা ফলো করে তারপর তুমি স্লাইডটা খুলো তাহলে তোমার জন্য বুঝতে অনেক বেশি সহজ হয়ে যাবে। আমরা আজকে ম্যাথ ফার্স্ট পেপারের আমি কি করব, সকল কিছুর ফাইনাল সাজেশন দিয়ে দিব, টপ সিকিউ দিব এবং সবগুলো জিনিস একসাথে দিয়ে দিব। ঠিক আছে ভাইয়া, চলো আমরা শুরু করে দিই। ঠিক আছে, তো ম্যাথ ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশনে এখানে মোট সিকিউ আমি মেবি বি একুশ বিশটা রাখছি, টোয়েন্টি প্লাস সিকিউ রাখছি। এটার অনুরূপ তুমি আরও নিজে নিজে বিশটা সলভ করা লাগবে। তো আমার কাছে মনে হয় যে যারা এই আমার স্লাইডে যে বিশটা সিকিউ আছে এগুলো সলভ করে যাবে, তারা এই যে সিকিউ যে যে তোমাদের যে সিকিউর জন্য যে পঞ্চাশ মার্ক ওইটা আশা করি যে তোমরা কমপ্লিট করে আসতে পারবে। তো পুরো ক্লাসটা জুড়ে দেখো এবং আমি যেভাবে বলছি সেটা ফলো করো, তাহলেই হবে। ঠিক আছে, চলো আমরা শুরু করে দিই। প্রথমত আমি ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারের মধ্যে থেকে তোমাদেরকে প্রথমে কোন কোন টপিকগুলোর বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে বলবো সেটাকে জানিয়ে দিই তোমাদেরকে। তোমরা প্রথমে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় এই জিনিসটার কনসেপ্টটা খুব ভালো মতো ক্লিয়ার করবে। ম্যাক্সিমাম টাইমে চার মার্কের প্রশ্নে এটা তোমার পরীক্ষায় আসবেই আসবে। কয় মার্কের প্রশ্নে? চার মার্কের প্রশ্নে। আরেকটা টপিক ক্লিয়ার করবা কনসেপ্টটা ক্রেমারের সূত্র, তার মানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় আর ক্রেমারের সূত্র খুব ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। পাশাপাশি এক্সট্রা করে তোমাকে বিস্তার না করে প্রমাণ যেগুলো থাকে সেগুলা তোমাকে একটু করা লাগবে। এখন কথা হলো যে ভাইয়া এগুলো করবো কই থেকে ভাইয়া? এই যে এই ক্লাসগুলো হয়তোবা এখন আমার ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করার মতো আমার হাতে সময় নাই, কিন্তু মানে আমি তোমাদের যে যে ক্লাস নেবো ওই সময়টা, কারণ তোমাদের এমসিকিউ টপ এমসিকিউ সলভ করানোর ক্লাস আছে, আরও অনেক যাবতীয় কাজ, তোমরা জানো যে আমাদের সামনে অ্যাডমিশনের কাজ আছে। এই কারণে আমি এই জিনিসগুলার ফুল বিস্তারিত আমাদের টপ থার্টি সিকিউ সিরিজ আমি ক্লাসটা নিয়ে নিছি। এগুলাতে শুধু এগুলো না, এগুলার পাশাপাশি কিছু লেস ইম্পর্টেন্ট টপিকও আছে, তোমাকে এগুলাতে ফোকাস দেওয়া লাগবে। ঠিক আছে, ওইখানে আমি ডিটেলসে এই প্রত্যেকটা চ্যাপ্টার জুড়ে, এখন আমি যদি প্রত্যেকটা চ্যাপ্টার এরকম কনসেপ্টগুলো ক্লিয়ার করে করে আরেকটা নতুন করে ক্লাস নিতে যাই তাহলে বুঝতেই পারতেছো কত ঘন্টা সময় লাগবে। আবার এই ক্লাসগুলো আমি দিতে পারতেছি না, কারণ ওরা এটা টাকা দিয়ে ভর্তি হয়েছিল, তা ওদের সাথে আবার আমার এটা তাহলে অন্যায় হয়ে যাবে। যার কারণে এই যে এইখানের মধ্যে আমি কি করছি, প্রত্যেকটা জিনিসের কনসেপ্ট খুব সুন্দর করে ক্লিয়ার করে দিছে। যারা এখন মনে হচ্ছে যে না অগোছালো অবস্থা ভাইয়া, এগুলো আমি কই থেকে কনসেপ্ট ক্লিয়ার করবো, তোমরা টপ থার্টি সিকিউ সিরিজে আমাদের ম্যাথ যেটা আছে এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ইন আলহামদুলিল্লাহ ভাইয়া তিনশো টাকা দিয়ে তুমি দুর্দান্ত একটা, যারা ফিজিক্স কোর্সে ছিল ফিজিক্স এক্সাম দিয়ে আসছে তারা ভালো জানে, তো এটা নিয়ে কোনো ডাউট থাকবে না। এই তিনটা কনসেপ্ট ক্লিয়ার করার পরে তুমি কোন সিকিউগুলো করবে, যেগুলো আমি ক্লাসেও করাইছিলাম, যেগুলো আমি ওদের ক্লাসেও করাই দিয়েছিলাম ওই যে টপ থার্টি সিকিউ সিরিজে। এই যে এই সিকিউটা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন, দেখো কি বলছে এখানে প্রশ্নটা বলছে যে দৃশ্যকল্প ওয়ানে বর্ণিত সমীকরণ জোটটি, এই যে এই সমীকরণ জোটটিকে তোমার কি বলছে নির্ণায়ক পদ্ধতিতে সমাধান করো, এবং এর পাশাপাশি দৃশ্যকল্প দুই ব্যবহার করে এটা তোমাকে প্রুভ করতে বলছে।
এরপরে সিকিউটাতে দেখো A B equal to C হলে, এই A B equal to C হলে ক্রেমারের নিয়মে সমীকরণ জোটটির সমাধান নির্ণয় করো। যেটা আমি বলছিলাম যে এই ক্রেমারের সমাধানটা কি হয়, তোমরা হয়তোবা এই এ আর বি এর কি হবে গুণ করা লাগবে। এখন তুমি যদি এখন বলো যে না ভাই আমি তো গুণের নিয়ম পারি না, তাহলে আমি বলবো যে ভাইয়া মাস তুমি আমার টপ থার্টি সিকিউ সিরিজের ম্যাথ ক্লাসগুলো করো, কারণ ওইখানে আমি ম্যাট্রিক্স নির্ণয় করে এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে আমি ম্যাট্রিক্স নির্ণয় করে যোগ বিয়োগ গুণ বেসিক যা যা আছে এবং সিকিউ সলভ করানো সব একসাথে কমপ্লিট করাইছি অল্প সময়ের মধ্যে। তাই তো একে তো তো হাতে সময় কম, তার দুইতে তোমার প্র্যাকটিস করা লাগবে, ওইটা একটা বেস্ট কম্বো হতে পারে তোমার জন্য, ঠিক আছে। এখন কথা হলো যে এই যে দেখো ক্রেমারের নিয়মে জোটটা সমাধান, গুণ করে তারপরে তুমি কি করবা ইকুয়াল টু সি ধরে একটা সমীকরণ পাবা এরকম, এই যে এরকম সমীকরণ বানাবা। তা এখানে তো সমীকরণ বানিয়ে দেওয়া আছে, বাট এখানে তোমাকে বলছে যে আগে সমীকরণ বানাতে। তো সমীকরণ বানানোর পরে তুমি কি করবে, ওই যে ক্রেমারের রুলস অনুযায়ী আমরা কি করি বলো তো ভাইয়া, যখন এক্স এর মান বের করি তখন আমরা এই এই সারে এই মানে এই কলামটার আমরা মানগুলাকে চেঞ্জ করে অল্টারনেটিভ করে আমরা এই ধ্রুবকের মানগুলাকে কাউন্ট করি, ওইটা আমরা নিয়মাবলীর মধ্যে শিখিয়ে রাখি, ঠিক আছে। ওইটা একটু দেখলে বুঝতে পারবা। আর এ ইনভার্স ওয়ান বলতে বিপরীত ম্যাট্রিক্স বোঝাচ্ছে, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। তো বিপরীত ম্যাট্রিক্সটা কেউ যদি ভালো মতো সলভ করতে পারে বা শিখতে পারে আমার ক্লাস থেকে, ইনশাল্লাহ ভাইয়া তোমার আশা করি যে আর কোনো প্রবলেম থাকবে না টপ থার্টি সিক্স সিরিজের ক্লাসগুলো। এই জন্য বলতেছিলাম যে এগুলো আমি চাইলেও এখন বিশ্বাস করো ভাইয়া এক একটা ক্লাস কিন্তু নেওয়ার পিছনে অনেক টাইম লাগে। আমি যে এই এই ক্লাসগুলো যে নিব ওই সময়টা আমি পাচ্ছি না, কিন্তু যেগুলো আমি নিছি ওগুলো কিন্তু আমি এক এক করে আপলোড দিচ্ছি, ঠিক আছে, যেই কয়টা ক্লাস। কিন্তু এই যে আরেকটা মজার বিষয় কি জানো, তোমরা কিন্তু আমাদের অ্যাডমিশনের যে ভার্সিটির যে অ্যাডমিশন ব্যাচটা আছে ওইখানে ঢাবি প্লাস ভার্সিটি অ্যাডমিশন ব্যাচে ভর্তি হলে কিন্তু টপ থার্টি সিকিউ সিরিজটা ফ্রিতে পাবা, ঠিক আছে। ওইটা বিস্তারিত পরে কথা হবে। এটাতে আসো ভাইয়া, এই যে চট্টগ্রাম বোর্ডের এই সেম প্রশ্ন বলতেছে কি খ নাম্বারটার মধ্যে এক্স ওয়াই জেড এর সহগ, এই যে সহগগুলো নিয়ে, এটা সহগগুলো নিয়ে তোমাকে একটা ম্যাট্রিক্স বানাতে বলছে, সেটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। ওই সেম বিপরীত ম্যাট্রিক্সটাই ঘুরে ফিরে আসতেছে। ক্রেমারের নিয়মে সমীকরণ জোটটি সমাধান করো, ওই সেম বিপরীত ম্যাট্রিক্সের কথাই বলতেছে। এরপরে সিকিউতে আসো, দেখো তোমাকে কি বলছে, এ ইনভার্স ওয়ান বা মানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে প্রমাণ করো যে ওই যে ওই যে বিস্তারের মাধ্যমে তোমাকে এটা প্রুভ করতে বলছে। তো আলটিমেটলি না তুমি যদি এই কয়টা জিনিস দেখো, তাহলে তুমি যদি এই যে ম্যাট্রিক্স নির্ণয় করে এই টপিকগুলো দেখে ওই চারটা সিকিউ যদি ভালো মতো একটু সলভ করো, চারটা সিকিউর মধ্যে কিন্তু কোশ্চেন কিন্তু তোমার কয়টা আছে বলো তো ভাইয়া, প্রায় দশটার মতো। ওই দশটা কোশ্চেন তোমাকে কনসেপ্ট ক্লিয়ার সহ যেন এই টপিকগুলোর এমন না যে এই দশটা এই চারটা সিকিউ তোমার পরীক্ষা আসবে, বিষয়টা এমন না, বাট এই চারটা সিকিউ সলভ করলে তুমি অনুরূপ যে কোনো সিকিউ আসলে তুমি পারবা, এটাই আমরা নির্ণয় করার চেষ্টা করতেছি, বুঝতে পারছো? যে বিস্তারের এগুলা করলে তুমি বাকিগুলা করতে পারবা, তুমি এই প্রশ্নগুলো সলভ করলে বাকি যে কোনো সিকিউ আসলে করতে পারবা, আমরা এটাই চাই, ঠিক আছে। এরপরে আসো ভাইয়া, সেকেন্ড চ্যাপ্টারটার নাম হলো সরলরেখা। সরলরেখা চ্যাপ্টার থেকে যে কাজটা করবে, আমি খুব সুন্দর করে তোমাকে ধরাই দিচ্ছি যে কিভাবে কোন কোন স্টেপে কোন কোন জিনিস মেনটেন করবে। তাই তুমি একটু ঠান্ডা মাথায় এটা চিন্তা করতে হবে যে ভাইয়া কিভাবে কিভাবে পড়বো, ঠিক আছে। তুমি নিজে নিজে একটু চিন্তা করবা পরে। দেখো সরলরেখা, আর আমি যেভাবে বলতেছি ভাই আবারও বলতেছি, টপিক যা বলতেছি যে সিকিউগুলো বলতেছি এগুলাই করো ভাইয়া, ইনশাল্লাহ হতাশ হবে না।
সরলরেখাতে আসো, কার্তেশীয় পোলার স্থানাঙ্ক। কার্তেশীয় পোলার স্থানাঙ্কের খুব সুন্দর করে কনসেপ্ট ক্লিয়ার করে নিতে হবে। লম্ব রেখার সমীকরণ নির্ণয় খুবই পরীক্ষা জনপ্রিয়, খুবই পপুলার প্রশ্ন, এটা কয়ের জন্য আসে, এগুলা খ অথবা গয়ের জন্য আসবে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, তবে গুরুত্বপূর্ণ। আর লাস্ট মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডক মানে হান্ড্রেড পার্সেন্ট আসবে, যদি না আসে তুমি পাবাই পাবা ভাইয়া, তুমি পাবাই পাবা এই প্রশ্নগুলো, ঠিক আছে? এই প্রশ্নগুলো পাবাই পাবা। তার মানে এই চারটা কনসেপ্ট তোমাকে কি করতে হবে, ক্লিয়ার হইতে হবে। কারণ তুমি যদি ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে সেটাই না জানো, তাহলে তুমি পরীক্ষা অ্যাপ্লাই করতে পারবে না। তুমি যদি মধ্যবর্তী কোনো সমদ্বিখণ্ডকের ক্ষেত্রে কিভাবে প্লাস মাইনাস, কিভাবে কি ধরে, কোন স্টেপ করে, পরের স্টেপে কি যায়, এই যে লম্ব রেখার সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি কি করব, এক্স ওয়াই সহগগুলোকে এক্সচেঞ্জ করে তারপরে আমরা কি ওয়াই এর আগে যে চিহ্নটা থাকে সেটা এক্সচেঞ্জ হয়ে যাবে, এই জিনিসগুলো আমাদেরকে নিয়মগুলো জানতে হবে। কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে x equal to r cos theta, y equal to r sine theta, r equal to root over x square plus y square, theta equal to tan inverse y by x. এগুলো কিভাবে হয়েছে একটু কনসেপ্টগুলো জেনে রাখবা। কনসেপ্টগুলো যখন অল্প সময়ের মধ্যে জেনে রাখবা, আমার ম্যাট্রিক্স এই যে সরলরেখার এক ঘন্টার মতো মনে হয় একটা লেকচার দেওয়া হয়েছে, এক ঘন্টার কাছাকাছি অল্প সময়ের মধ্যে আমি এই টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করে সিকিউ সলভ করিয়ে দিচ্ছি। এই যে এই ক্লাসগুলো কিন্তু ভাই টপ থার্টি সিকিউ সিরিজের ক্লাস, বুঝতে পারছো তো? ওই ক্লাসগুলো আসলে চাইলেও এখন আপলোড দিতে পারতেছি না, বললামই তোমাদেরকে। ওকে, এবার আসো ভাইয়া, এই যে দেখো, এই যে এখানে আমি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটা দেখো। এই প্রশ্নটা তুমি যদি সিকিউ দেখো, খতে কি বলছে, এল এম অংশের কয়ের জন্য আমি আলাদা ক্লাস নিছি ভাইয়া, কয়ের ক্লাসটি একটু পরে তোমরা পেয়ে যাবা। এইটার আপলোডে দুই ঘন্টার মধ্যে তুমি কয়ের ক্লাসটা পেয়ে যাবে, তাই ক নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। এল এম রেখাংশের লম্ব দ্বিখণ্ড লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। ওই যে দেখো যেটা বলছিলাম, M N O N L রেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। একটা হচ্ছে লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ বলছে, লম্ব সমীকরণ বের করে তার দ্বিখণ্ডকের সমীকরণ বের করতে পারবা, আর এটা হচ্ছে কি সমদ্বিখণ্ডকের সমীকরণ। কনসেপ্টটা জানলে এই ম্যাথগুলো কোনো বিষয় না, পানি পানি হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া, সেম টাইপের প্রশ্ন যে এল ও এম বিন্দুদের সংযোগ সরলরেখার উপর অঙ্কিত লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ। ভাই খুবই জনপ্রিয় প্রশ্ন, খুবই জনপ্রিয় প্রশ্ন। লম্ব রেখার সমীকরণ করে তার উল্টা করে লম্ব দ্বিখণ্ডক পেয়ে যাবা। এল বিন্দুগামী এবং উদ্দীপক সরলরেখাটির সাথে এত কোণ উৎপন্ন করলে সরলরেখার সমীকরণ নির্ণয় করো, পরীক্ষায় আসবে ভাইয়া। এরপরে আসো ভাইয়া, এখানে কি বলছে, ত্রিভুজ এ ও দেখো ও এ বির ক্ষেত্রফল, দেখছো বললাম না ক্ষেত্রফল থেকে প্রশ্ন দিয়ে দেয়। এরপর দেখো ওসি রেখা এক্স অক্ষদের মধ্যবর্তী কোণে সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর লম্ব, ওই যে সমদ্বিখণ্ড, মানে তোমাকে না ভাইয়া ঘুরে ফিরে যেই টাইপগুলোর কথা বলে ওগুলাই ঘুরে ফিরে আসতে থাকবে। এগুলা কিন্তু তোমার পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, এগুলো তোমাকে কিন্তু ভালো মতো আয়ত্তে আনতে হবে। এগুলো আনলে কিন্তু তোমার আর পিছনে ফিরে তাকানো লাগবে না। এরপর দেখো এই যে সিকিউটাতে একটু তাকাও, এই যে দেখো ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে তাহলে কি বলছে দেখো, এই খতে আসো, খতে আসো। ও আচ্ছা, তার মানে কি দেখো এখানে প্রায় প্রায় মানে ম্যাক্সিমাম এই টাইপের। এখন তোমাকে যে এই তিনটা সিকিউ থেকে যে আসবে পরীক্ষায় এমন না, আমি এটা বলতেছি না যে এই তিনটা সিকিউ তিনটা হুবহু তুলে দিবে, এমন না ভাইয়া, মোটেও এমন না। এই তিনটা সিকিউ করলে তুমি এই টাইপের যে কোনো সিকিউ তোমার পরীক্ষা আসবে সেগুলো তুমি লিখ করে আসতে পারবা। তার মানে তোমাকে ওইভাবে আমি তৈরি করতেছি, তুমি কনসেপ্টগুলো শিখে ফেলবা, কনসেপ্টগুলো শিখে নিজে নিজে শিখো, বা একটু সহজ করার জন্য আমাদের থার্টি সিকিউতে শিখো, যেখানেই শিখো তুমি, বাট তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, ধাপগুলো একটু মেনটেন করতে হবে।
স্টেপগুলো জানা লাগবে, অল্প সময়ের মধ্যে এগুলো শিখে প্র্যাকটিস করতে হবে। এই সিকিউগুলো যেন অনুরূপ সিকিউগুলো তুমি করতে পারো, ঠিক আছে? নিজে নিজে হাতে হাতে প্র্যাকটিস করবা। ক্লাসে তো ভাই করাই দিচ্ছি, ক্লাসে তো মনে হচ্ছে তুমি সবই পারো, ক্লাস দেখে মনে হবে যে আল্লাহ এত এত সহজ, এগুলো তো পানির মতো সহজ, এগুলো তো আমি করতেই পারবো। কিন্তু যখনই তুমি নিজে নিজে করতে যাবা তখনই তুমি আটকে যাবা। তাই ওই এইটুকু মাথায় নিয়ে আসবা না চিন্তা যে আল্লাহ আমি তো এমনি এমনি পারবো, এইটা মাথায় নিয়ে আসবা না, তাহলে তুমি ধরা খাবা না, ঠিক আছে? যদি তুমি ভাবো যে না আমি তো ক্লাসে দেখছি, ক্লাসে দেখছি তার মানে আমি পারবো, যখন আমার টপ থার্টি গুছিয়ে যে অল্প সময়ে যে আমি যে গুছিয়ে দিছি এই ক্লাসটা করলে, কিন্তু না ভাই অল্প সময় গুছিয়ে দিছি যাতে তুমি বাসায় বসে আরেকবার প্র্যাকটিস করতে পারো। বুঝতে পারছো বিষয়টা? ওকে, এরপরে আসি ভাইয়া, এরপরে আসি আমরা, এরপরে চ্যাপ্টারটার নাম কি আমাদের বৃত্ত। দেখো সরলরেখা চ্যাপ্টার শেষ, এবার আসো বৃত্তে। বৃত্ত থেকে কি কি শিখবা? বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয়টা শিখবা এবং বৃত্তের সমীকরণ নির্ণয়, বিভিন্ন শর্ত দেওয়া থাকবে ওই সমীকরণ নির্ণয়গুলা শিখতে হবে। এবং পাশাপাশি দেখো বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ এটা কয়ের জন্য ইম্পর্টেন্ট, এটা কয়ের জন্য তোমার পরীক্ষা আসবে, সরি এটা কয়ের জন্য তোমার পরীক্ষা আসবে, কিন্তু এইটা তোমাকে মাস্ট ভাইয়া খতে দিবে, এইটা মাস্ট তোমাকে ভাইয়া গতে দিবে। এখন বৃত্তের চ্যাপ্টার থেকে একদম একজ্যাক্ট করে বলা যায় যে কি ধরনের প্রশ্ন হয়, এই যে আমি বলছি না এরকম ম্যাক্সিমাম, এর বাইরে তুমি সর্বোচ্চ যে সমীকরণ মাঝে মাঝে মুখোমুখি হতে পারো, এর বাইরে তেমন কোনো প্রশ্নই হবে না। আর যদি প্রশ্ন অনেক কঠিন করতে চায় ভাইয়া, অনেক কঠিন করতে চায়, তাহলে এই সমীকরণ নির্ণয় নিয়ে পেঁচাতে পারে। বাট তুমি যদি সমীকরণ নির্ণয়ের কনসেপ্টগুলো শর্তগুলো কীভাবে অ্যাপ্লাই করে এটা যদি আমার ক্লাস করে ভালো মতো শিখতে পারো, তাহলে আর তোমার কিচ্ছু লাগবে না। বুঝতে পারছো বিষয়টা? তাহলে আর তোমার কিচ্ছু লাগবে না। তো এবার দেখো ভাইয়া এখানে কোন সিকিউগুলো সলভ করবা, তো এইখানের জন্য তুমি যে এইটা কাজটা করবে, দেখো আমি এইখানের জন্য তোমাদের জন্য যে সিকিউগুলা রেখে দিচ্ছি। এবার দেখো ভাইয়া এই যে দেখো এখানে কি বলছেন যে এই বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় ক নাম্বারটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই, পি কেন্দ্র বিশিষ্ট এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা প্রদত্ত বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। এটা মানে কি বলতেছে, এটা হলো যে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। এই যে বৃত্তের সমীকরণ নির্ণয় বিভিন্ন শর্ত দেওয়া থাকবে, সেই শর্তগুলোকে অ্যাপ্লাই করা লাগবে। এখন শর্তগুলো অনেক মানে তোমাকে ওই শর্তগুলো বের করার জন্য অনেক পেঁচানো থাকতে পারে, যখন তুমি কনসেপ্ট ক্লিয়ার থাকবে না, যত পেঁচানোই দেখ না কেন তুমি কিন্তু ওই প্যাচগুলো খুলতে পারবা। বুঝতে পারছো বিষয়টা? প্রশ্ন কঠিন করলেও কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। স্পর্শ করলে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো, তার মানে কি এরপর দেখো ভাইয়া বলতেছে যে সমীকরণ, বললাম না সর্বোচ্চ আসলে যে সমীকরণ আসতে পারে, তার জন্য দিয়ে রাখছে ভাইয়া, মানে তোমার যাতে কোনোভাবে তুমি যাতে পরীক্ষা হলে গিয়ে হতাশ না হও যে না ভাইয়া আপনার এই এই যে জায়গাগুলো যেগুলো বলছেন ওখান থেকে আসে না, এটা যাতে তোমার কাছে মনে না হয়, তার জন্য সব কিছুই করতেছে ভাইয়া। তারপর দেখো ওপি স্পর্শকের সমীকরণ নির্ণয় করো, তার মানে বুঝতেই পারতেছো কি টাইপের তোমার পরীক্ষায় প্রশ্ন আসেই আসে। তার মানে এগুলো তুমি যখন ভালো মতো করবা, এই টাইপের সিকিউগুলো সলভ করবা, তাহলে আর তোমাকে আর কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে? তার মানে কি এই যে যেমন যেমন ধরো তোমার হলো যে এই যে এখানে আসো দেখো এখানে কি বলছে যে বৃত্তটার সমীকরণ নির্ণয় করো, বিভিন্ন ধরনের শর্ত দেওয়া আছে, এটা হলো বৃত্তের সমীকরণ, এখানে তোমার কিসের মান দেওয়া আছে বলো তো ভাইয়া, বেশ মানে বেশ যা যা দেওয়া থাকবে যা যা ইয়া থাকবে তোমাকে সেগুলোকে কি করতে হবে অ্যাপ্লাই করা শিখতে হবে। আমি ক্লাসে শিখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, তোমরা ক্লাসটা করলেই বুঝতে পারবা। তারপর মূল বিন্দু এত এত থেকে উদ্দীপকের বৃত্তটির অঙ্কিত স্পর্শকের সমীকরণ। ভাই স্পর্শক থেকে মাস্ট ভাইয়া, স্পর্শক থেকে তোমার কি হবে জানো, স্পর্শক থেকে তোমার মাস্ট পরীক্ষা আসবে। স্পর্শক থেকে তোমার মাস্ট আসবেই আসবে। তার মানে কি স্পর্শকটা খুব ভালো মতো পড়তে হবে ভাইয়া, স্পর্শকটা বাদ দেওয়া যাবে না, স্পর্শকটা বাদ দেওয়া যাবে না। তোমাকে ঠান্ডা মাথায় সুন্দর করে স্পর্শকের কনসেপ্টটা ক্লিয়ার করে সিকিউগুলো ভালো মতো প্র্যাকটিস করতে হবে, তাহলেই হয়ে যাবে, পিছনে ফিরে তাকানো লাগবে না, ঠিক আছে? ওকে ওকে এই জিনিসটা একটু মাথায় রাখবে, এই জিনিসটা মাথায় রাখলে হবে। এরপরে সিকিউটা দেখো কি বলছে, দেখো বলছে যে খ নাম্বারটা আসো, উদ্দীপকের উল্লিখিত বৃত্তদ্বয় সাধারণ জেকে, সাধারণ জে কীভাবে বের করবা, প্রথম যে এই এক নাম্বার জে থেকে দুই নাম্বার যেটা বাদ দিয়ে দিবা, এক থেকে দুই বাদ দিলে তুমি সাধারণ যেটা পেয়ে যাবা। যখন দেখো ভাইয়া বৃত্তে মানে তুমি কি এক নাম্বার ইকুয়েশন থেকে দুই নাম্বার ইকুয়েশন বাদ দিলে সাধারণ জে পেয়ে যাবা, ওই সাধারণ জেকে বৃত্তের ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো, ওই সেম টাইপের প্রশ্ন। দেখো উদ্দীপকের প্রথম বৃত্তটির উপর, প্রথম বৃত্তটির উপর কি বলছে অঙ্কিত স্পর্শক, দেখো স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ। তাই দেখো ওই যে ঘুরে ফিরে স্পর্শকের সমীকরণ, অবিলম্বের সমীকরণ, বৃত্তের সমীকরণ নির্ণয় করো, এর বাইরে তুমি কোনো প্রশ্ন খুব বেশি দেখবাই না ভাইয়া। আর সর্বোচ্চ যে এর সমীকরণ, তার মানে তুমি এই টাইপের প্রশ্নগুলোকে তোমাকে সলভ করা লাগবে ভাইয়া, এগুলাকে তোমাকে বেশি প্রায়োরিটি দেওয়া লাগবে, এগুলাকে তোমাকে ফোকাস দেওয়া লাগবে, ঠিক আছে? এই টাইপের। এখন তুমি বলতে পারো যে না ভাইয়া এইবারে প্রশ্নের প্যাটার্ন সব আলাদা করতেছে, এবার সব কিছু এলোমেলো করতেছে ভাইয়া, না ভাইয়া কিচ্ছু আসবে না। কিন্তু ভাইয়া বিশ্বাস করো এগুলাই আসবে, কিন্তু ঘুরাই দিবে, পেঁচাই দিবে। কিন্তু তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তোমার ওই ঘুরানো পেঁচানো নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ থাকবে না, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণে আমি দেখতেছি না, ঠিক আছে? ঠান্ডা মাথায় শুধুমাত্র ভাইয়া যেভাবে বলি সেগুলো করতে থাকো। ওকে, তার মানে কি বৃত্তের চ্যাপ্টার থেকে তোমাকে কি কি পড়তে হবে, কেন্দ্র আর ব্যাসার্ধটা খুব ভালো মতো, বৃত্তের সমীকরণ নির্ণয়টা বিভিন্ন শর্ত দেওয়া থাকবে, সেখান থেকে তুমি সমীকরণ নির্ণয় করবা, আর স্পর্শকের সমীকরণটা খুব ভালো মতো কনসেপ্ট সহ খুব ভালো মতো ক্লিয়ার করতে হবে। তো যেটা একটা একটা অ্যানাউন্সমেন্ট দেই একটু সংক্ষেপে ছোট্ট করে অ্যানাউন্সমেন্টটা দিই। আমাদের ভার্সিটি ব্যাচটা যেটা হলো ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, তোমরা যারা যারা এতদিন প্রস্তুতি যারা চিন্তা করতেছো আমরা ভার্সিটি প্রস্তুতি নিব, আবার অনেকে মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রস্তুতি নিবে, আবার অনেকে শুধু ভার্সিটি, যে যেভাবে নাও না কেন এটা তোমার জন্য একটা বেস্ট কোর্স হবে। তোমরা জানো যে আমি কিভাবে পড়াই, আমি কতটা গুছিয়ে পড়াই, শুধু আমি না, এখন আমার সাথে তোমরা ঢাবি বুয়েটের অনেক ভাইয়াদেরকে মানে অনেককে পিছনে পাবা, তারা একে মানে তোমাদের দায়িত্ব এবং তোমাদের রাকিব ভাইকে বায়োলজি মানে তোমরা মোটামুটি সব কিছু একদম সবচেয়ে সুন্দর করে। আমাদের টার্গেট কি, ধরো অন্যান্য জায়গায় তুমি যখন বড় বড় জায়গায় পড়তে যাবা তখন কিন্তু অনেক শিক্ষার্থীর সাথে তোমাদেরকে তোমরা কিন্তু কি পারো না পারো আমার ওই ওই ওইটা তারা তারা তাদের মতো করে, কিন্তু আমার টার্গেটকে আমাদের টার্গেট হলো যে তোমাকে একদম শূন্য থেকে ধরে ধরে আমি তোমাকে ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট করাবো, একদম শূন্য থেকে। তুমি কি পড়ে আসছো না পড়ে আসছো, তুমি কোনো মতে HSC পাস করতেছো কোনো সমস্যা না ভাইয়া, কিন্তু তোমাকে এখান থেকে ফাউন্ডেশন ভাইয়া দেড় মাসে তোমাদের HSC পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করিয়ে দিচ্ছে। এখানে অ্যাডমিশনে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসের উপর সময় পাবা, মেডিকেলে পরে আরও দেড় মাস পাবা, মানে মোটামুটি চার মাসের মতো সময় পাচ্ছ, চার সাড়ে চার মাসের মধ্যে। ভাইয়া এই সময়ের মধ্যে আমি তোমাদেরকে একদম ভালো মতো, আমি তো থাকবো মেনলি, আমি এখানে মেইন হিসাবে থাকবো, আমার পাশে আরও অনেককে তোমরা দেখতে পাবা, সব টপ নচ কোয়ালিটি টিচার তোমাদেরকে সব কিছু গুছিয়ে দিবা। এখানে ক্লাসের পাশাপাশি তোমাদেরকে লেকচার শিট আমরা দিয়ে দিব ডেইলি। দেখো এখানের মধ্যে কি ডেইলি তুমি কি পাবা, ডেইলি এবং সাপ্তাহিক এক্সাম পাবা, ওয়ান টু ওয়ান মেন্টরশিপ পাবা। যারা ভার্সিটিতে টপ করছে তারা তোমাদেরকে গাইড করবে যে কিভাবে আসলে টপ করা যাবে, তুমি তোমার তোমার কাঙ্ক্ষিত। আমরা কিন্তু কি করবো বলো তো ভাইয়া, তোমার জয় যেই জায়গাগুলোতে গ্যাপ আছে ওগুলাই আমরা কিন্তু কাজ করবো। কারণ এই যে আমরা যে গাইডলাইন সেশনটা নিব তখন তোমাদের মতামতগুলো নিয়ে আমরা কিন্তু ওইভাবে কাজ করবো। তার মানে তোমার যেসব জায়গায় গ্যাপ আছে আমরা শূন্য থেকে পড়াবো এবং তোমাদের গ্যাপগুলোকে নিয়ে আমরা চিন্তা করবো। তার মানে দেখো doubt solving class, final model test, হাতে ক্যালকুলেশনের ট্রিক্স আমরা শিখাবো এবং প্রশ্ন ব্যাংক সলভ। এই মোটামুটি ফুল কোর্সের কোর্স ফি হলো মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা ভাইয়া, যদি তোমরা এই hsc এক্সাম চলাকালীন সময়ে ভর্তি হয়ে যাও এই ম্যাথ এক্সামের মধ্যেই। এবং তোমরা অবাক হয়ে যাবা যে এই টাকা ভর্তি হলে তোমরা কিন্তু ম্যাথের এই যে টপ থার্টি সিকিউ সিরিজের কথা এতক্ষণ বলতেছি না, যেখানের মধ্যে তোমরা এই সকল চ্যাপ্টারগুলা সুন্দর করে অল্প সময়ের মধ্যে গুছিয়ে করতে পারবা। যারা ফিজিক্সে আমার টপ থার্টি সিকিউ সিরিজে ছিল তারা জানে যে ওরা কি পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো কমন এবং ভালো ফিডব্যাক দিচ্ছে। তো এই যে দেখো টপ থার্টি সিকিউ সিরিজটা তোমাদের জন্য ফ্রি থাকবে, এই উনত্রিশশো নিরানব্বই টাকা ভর্তি হলে এটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবা। আর যারা যারা এটা ভর্তি হবা না চিন্তা করতেছো বা পরে হবা, তোমরা টপ থার্টি সিকিউ সিরিজটা তিনশো টাকা দিয়ে কিনতে পারবা। তোমরা যে যেটাই জন্যই প্রয়োজন হয় না কেন, যে যেটাই লাগে না কেন, আমাদের ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবা zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আর তোমরা জেনে খুশি হবা যে আমাদের মেডিকেল যে ব্যাচটা থাকবে সেটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। আমরা মেডিকেলের জন্য তোমাদের সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস দিব। তো প্রথম কমেন্টের মধ্যে আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, hsc পঁচিশ ওয়ান শট গ্রুপ এবং একটা পেজের লিঙ্ক। ওই দুইটা জায়গায় আমাদের সব মেডিকেলে ফ্রি কার্যক্রম চলতে চলমান থাকবে। যারা মেডিকেলে প্রস্তুতি নিবা ওই দুইটা গ্রুপে যুক্ত হয়ে যাও প্রথম কমেন্ট থেকে, ঠিক আছে? আর তোমরা যারা যারা এখানে ভর্তি হবে, এখানে ভর্তি হলে এটা ফ্রি পেয়ে যাবা। আর যদি এখানে ভর্তি না হও বা পরে হওয়ার চিন্তা করতেছো, তোমরা ইনশাল্লাহ আমি বলতেছি তো অ্যাডমিশনে আমাদের উপর একবার, আমরা শুধু আজকে না ভাইয়া প্রথমবার পড়াচ্ছি না ভাইয়া, একুশ ব্যাচ, বাইশ ব্যাচ, তেইশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, চার ব্যাচকে আমরা অ্যাডমিশনে পড়েছি। আমরা প্রথম পঁচিশ ব্যাচকে শুধু hsc সার্ভিস দিচ্ছি, এর আগে কখনো hsc আমরা সার্ভিস দিই না। আমি আমি নিজেই পঁচিশ ব্যাচকে তোমরা জানো যে দেড় মাসে তোমাদেরকে সব সাবজেক্টকে কীভাবে গুছিয়ে দিচ্ছে। তো ইনশাল্লাহ তোমাদেরকে একটা সেরা প্রস্তুতি নিতে হেল্প করবে। এবং আমি এইটুকু কথা দিতে পারি, তোমার যে তো মানে যতটুকু তোমার জন্য প্রয়োজন সেইভাবে আমরা তোমাকে তৈরি করবো ইনশাল্লাহ। অ্যাডমিশন কিন্তু সব পড়া লাগে না, যতটুকু প্রয়োজন ততটুকু আমরা একদম বেসিক থেকে শূন্য থেকে তোমাকে পড়িয়ে দিব, যতটুকু প্রয়োজন সব পড়ে এলোমেলো করে দরকার নাই ভাইয়া। তুমি যদি এখন টপারদের সাথে মানে থাকে না যে মানে তোমার হলো যে সবচেয়ে কঠিন জিনিস পড়তেছে, তুমি তাদের তাদের কথা চিন্তা করো, তুমি নিজেও কঠিন জিনিস পড়তেছো। আলটিমেটলি ভার্সিটি তো ভাইয়া কঠিন জিনিস না, সহজ কঠিনে মিক্সচার আসবে। এবার হয়তো বা প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে, কিন্তু তারপরও দেখবা যে কীভাবে প্রশ্ন হয়, এগুলো কিন্তু আমরা খুব ভালো মতো অ্যানালাইসিস করে সব কিছু তোমাদেরকে শিখিয়ে দিব। ওকে, কথা না, চলো সংযুক্ত কোণের ত্রিকোণমিতি অনুপাতে চলে যাই। এখানের মধ্যে দুই ধরনের ম্যাথ হবে, তোমাকে আমি দেখাবো কোন দুই ধরনের ম্যাথ। আর একটা হলো সাইন কোসাইন রুল, খুবই popular question. Sine cosine rule থেকে আর দুই ধরনের ম্যাথ থাকে। এখন কোন দুই ধরনের ম্যাথ একটু দেখো ভাইয়া, আমরা একটু সিকিউতে চলে যাই, তাহলে আমাদের জন্য করতে এবং বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আমরা এখানে আসি ভাইয়া, এই যে দেখো এখানের মধ্যে এই যে এই টাইপের যে কোশ্চেনগুলো আছে না, এই যে এই টাইপের যে প্রশ্নগুলো আছে উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলে, এই টাইপের প্রশ্নগুলো ভাইয়া তুমি দেখবা যে sine two A sine two B sine two C, এগুলো খুবই পপুলার ম্যাথ। এইটা হলো এক টাইপের ম্যাথ, আরেক টাইপটা পরে দেখাচ্ছি। আর এইখানের মধ্যে দেখবা এখানের মধ্যে হাফ এনে টু নিয়ে আসা লাগে, এই যে টু নিয়ে আসা লাগে না, এটা হলো আরেকটা টাইপের ম্যাথ। তার মানে এই টাইপের ম্যাথগুলো তোমার পরীক্ষা আসবে আসবে। সেম দেখো হাফ এনে টু করবা, এগুলো আমি সব ক্লাসে করাই দিচ্ছি টপ থার্টি সিকিউ সিরিজে, ওখানে গেলে তোমরা এগুলো কনসেপ্ট ক্লিয়ার হয়ে তোমরা সিকিউ সলভ করতে পারবে, ঠিক আছে? এই বেসিক ত্রিভুজের সমাধান নির্ণয় করতে বলছে। এরপর দেখো এই সেই টাইপের ম্যাথ দেখো, এগুলো কিন্তু আমি কিন্তু দেখো এগুলো কিন্তু সব কিন্তু সুন্দর করে তোমরা একটু করে ফেলতে হবে। আর এই টাইপের ম্যাথ আমার কিন্তু সব ক্লাসে করিয়ে দিচ্ছি। দেখো যা যা লাগে এই টাইপের ম্যাথটা খুবই পপুলার, যেই কয়টা যেগুলো করলেই তুমি মোটামুটি কমপ্লিট করতে পারবা সিকিউ, আমি সেগুলাই তোমাদেরকে এখানে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে ওকে এবার আসো অন্তরীকরণে। এখন এই টাইপগুলো এখন আবারও তোমাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি যে ভাইয়া আপনি ত্রিকোণমিতির এই চারটা সিকিউ দিচ্ছেন, এই চারটা সিকিউ কি আমার পরীক্ষা আসবে? মোটেও তা না। তোমাকে এই চারটা সিকিউ দিয়ে তোমার অন্যান্য সকল সিকিউ যাতে কভার হয় সেটা আমি চেষ্টা করছি। কয় ধরনের সিকিউ হয় আমি সেটা খুঁজি, সেটা খুঁজে ওই সিকিউগুলো থেকে ভালো ভালো একটা একটা করে সিকিউ নেই আমি, যাতে ওই একটা সিকিউ দিয়ে তুমি ওই টাইপের অন্য সিকিউগুলো করতে পারো। বুঝতে পারছো বিষয়টা? এমন ভাববা না যে ভাইয়া এই চারটা সিকিউ থেকে আমার সিকিউ আসবে, মোটেও না। বাট এই সিকিউগুলো ভালো মতো করলে আমি যেভাবে ক্লাসে পড়েছি, যেভাবে কনসেপ্ট ক্লিয়ার করছি সেটা করে তুমি যখন নিজে নিজে প্র্যাকটিস করবে তোমার অন্য সিকিউ কমপ্লিট হয়ে যাবে। অন্তরীকরণে আসো, অন্তরীকরণ থেকে তুমি কি করবা, মূল নিয়ম অন্তরজটা শিখবা, স্পর্শক এবং অবিলম্বের সমীকরণটা আসবে, লঘুমান গুরুমান আসবে, এই তিনটার বাইরে কোনো প্রশ্নই হবে না ভাইয়া। মূল নিয়মে অন্তরজ, স্পর্শক স্পর্শক ও অবিলম্বের সমীকরণ, আর একটা হলো লঘুমান ও গুরুমান। আমি খ আর গয়ের কথা বলতেছি, কয়ের না, কয়ের প্রশ্নটা আলাদা হবে, আলাদা ক্লাস নেবে, আলাদা আপলোড হবে, ঠিক আছে? তো এখন দেখো এখান থেকে একটু আমি দেখাই তোমাকে যে এগুলাই পরীক্ষায় যে প্রশ্ন হয়, তোমাকে আমি একটু দেখাই, তোমাকে আমি একটু দেখাই, ঠিক আছে? এগুলাই যে পরীক্ষায় প্রশ্ন হয়। দেখো প্রথম প্রশ্নটা কি বলছে, দেখো এইখানে আসো, এইখানে আসো, এখানে আসো, খ নাম্বারটায় এরকম একটা বক্ররেখার এই বিন্দুতে স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করো। এরপর প্রশ্ন করছে ফাংশনটির লঘু ও গুরুমান নির্ণয় করতে। তার মানে বুঝতেই পারতেছো কিরকম প্রশ্ন হয়। মূল নিয়মে অন্তরজ, দেখছো যেটা বলছি যে মূল নিয়ম অন্তরজের বাইরে কোনো প্রশ্ন হবে না। এই যে ইউ ইউ হলে প্রমাণ করো যে এরকম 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 একটা সুন্দর একটা প্রমাণ দিয়ে রাখছে, আমি ক্লাসে করাই দিচ্ছি, তোমরা ক্লাসটা করলেই বুঝতে পারবা। এরপরে আসো ভাইয়া উদ্দীপকের আলোকে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে বলছে, আর এটা এটা হলে আলোকে প্রমাণ করো যে এরকম একটা সুন্দর একটা প্রমাণ দিয়ে দিচ্ছে। তো এই প্রমাণগুলো মূল নিয়ম অন্তরজ তোমার পরীক্ষা আসবেই আসবে ভাইয়া, তুমি একটু সুন্দর করে। আচ্ছা অনেকে হয়তো বা ভাবতে পারে যে ভাইয়া আপনি তো এই প্রমাণের কথা বলেন নাই, একটু আমি বলে দিই তোমাকে, এই যে একটু এখানে অ্যাড করে দিই, এই জন্য এটা অ্যাড করি নাই। মূল নিয়ম অন্তরজের পাশাপাশি তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, আমরা যে পর্যায়ক্রমিক অন্তরজ না একসাথে পড়ে ফেলতে হবে তোমাকে, ওইটা আমি ক্লাসে করাই দিচ্ছি, তুমি ক্লাসগুলো করলেই হবে ভাইয়া। আর যদি নিজে নিজে পড়ো তাহলে এই কনসেপ্টগুলো একটু ক্লিয়ার করে ফেলবা, ঠিক আছে? ক্লিয়ার করে দ্রুত প্র্যাকটিসে ঢুকে যাবে, ঠিক আছে? পর্যায়ক্রমিক অন্তরজ, এই যে যে কোশ্চেনগুলো লাস্টে দেখতেছিল না, যে এই যে বড় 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 তোমাকে যে কোশ্চেনগুলো দিচ্ছে, এই যে যেটা কথা বলছিলাম, এই যে এটা কথা বলতেছিলাম যে এটা, এগুলো কিন্তু সব কিন্তু কিসের বলো তো ভাইয়া, এগুলো কিন্তু সব হলো যে তোমার হলো পর্যায়ক্রমিক অন্তরজ, এগুলো সব কি পর্যায়ক্রমিক অন্তরজের কনসেপ্ট দিয়ে তুমি একদম পানির মতো সহজ করে করতে পারবে। তাই এগুলো নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই, ঠিক আছে? এরপর দেখো ভাইয়া এখানে কি বলছে, স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ নির্ণয় করা সেম টাইপের প্রশ্ন, ফাংশনটি গুণমান ও লঘুমান নির্ণয় করতে সেম টাইপের প্রশ্ন, আশা করি করতে পারবা। সেম দেখো এখানের মধ্যে চরম মান এবং আলোকে প্রমাণ করতে বলছে সেম। তো এই সিকিউগুলো তুমি যখন ভালো মতো করবে তোমাকে আশা করি যে দেখো বিশটা সিকিউর আছে, এই বিশটা সিকিউ অনুরূপ। আর যোগজীকরণ আমি আমি কখনো সাজেস্ট করে সাজেস্ট করি না যে যারা আগে তো করো না করোই না, আর যারা আগে করছো তোমরা যতটুকু পড়ছো ওইটুকু পড়ে রাখবা, ঠিক আছে? এখানে যা দিচ্ছি সেটুকু করো, আর যদি একেবারে যোগজীকরণ লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবা, আমি যোগজীকরণ একটা ক্লাস আপলোড দিয়ে দিব, ঠিক আছে? তো ইনশাল্লাহ ভাইয়া যেভাবে বলছে সেভাবে তোমরা একটু ফলো করো, ভাইয়ের কথাগুলো মেনে চলো, এবং আলহামদুলিল্লাহ এইটুকু বলতে পারি যে আমরা যেইভাবে আমি বলতেছি তোমার একটা ম্যাথের প্রস্তুতিটা ভালো হবে। এবং ভাইয়া যে ম্যাথ ক্লাসগুলো আপলোড দিচ্ছে, যারা আমাদের টপ থার্টি সিকিউ সিরিজে আসো তোমরা তো এই ক্লাসগুলো করলেই হয়ে যাচ্ছে, এবং এই নিজে একটু প্র্যাকটিস করা লাগবে ওই টাইপগুলো যাতে করতে পারো। আর একটা হলো যে নিজে জাস্ট একটু ওইগুলো করার পরে জাস্ট একটু প্র্যাকটিস, এইটুকুই। আর যারা থাকবে না তোমরা কি করবা, এই যে আমার এইগুলো একটু ফলো করবা, আর আমি সামনে যে ক্লাসগুলো এই যে এমসিকিউ ক্লাস এগুলো আপলোড দিব ওগুলো একটু ফলো করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো। আর যারা ভর্তি হবে হোক টপ থার্টি থার্টি সিকিউ সিরিজ অথবা অ্যাডমিশন ব্যাচ, যেটা ভর্তি হোক না কেন তোমাদের কিন্তু অ্যাডমিশন ব্যাচে ভর্তি হলেও ওটা ফ্রিতে পেয়ে যাবা। যোগাযোগ করার জন্য zero one three one four double seven zero six one zero. Medical batch এবং ইঞ্জিনিয়ারিং কার্যক্রমগুলো ফ্রি থাকবে, ওগুলোর জন্য প্রথম কমেন্টটা ফলো করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।